দর্শক আসসালামু আলাইকুম, আমি শাওন ভাই আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি ডাবল ক্যাবিনের গাড়ি। গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আর গাড়িটি হচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো, গাড়িটি কি কন্ডিশন আছে, কি কি আছে ভাইয়ের কাছে একটু শুনবো। ভাই গাড়িটি বিস্তারিত বলেন, কি কি আছে।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
গাড়িটা হলো, জি আলহামদুলিল্লাহ আছি ভালো। গাড়িটা 2001-এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপ টু ডেট, কমপ্লিট আছে।
একের মডেল না? পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট।
জি গাড়িটা হলো জাপানি গাড়ি, 5L engine, জি এসি কমপ্লিট,
জি, জাপানি গাড়ি, 5L engine, এসি কমপ্লিট, double cabin.
Double cabin Hilux.
জি বলেন। দর্শক গাড়িটি এখন কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, চলুন। দর্শক এর সামনে চাকা দেখতে পারছেন,
টাকার দাম মেলা করে দেবো।
ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক বাম সাইডটি একটু দেখাই, দেখতে পারছেন একদম ফ্রেশ কন্ডিশন। আসলে আপনাদের অনেকের এইসব গাড়ি প্রয়োজন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি আপডেট আছে, ফ্রেশ একটি গাড়ি কম টাকায়। দর্শক এই যে পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন, চ্যাসিসটাও দেখতে পাচ্ছেন, ফ্রেশ অবস্থায় আছে। দর্শক পিছন সাইড থেকে একটু দেখায়, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। দর্শক গাড়িটি কিন্তু টয়োটা গাড়ি, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু জায়গা আছে, টুকটাক মাল সামানও নিতে পারবেন। ডাবল ক্যাবিনের গাড়ি, ফ্রেশ আছে। দর্শক গাড়ি বাম সাইডটি একটু দেখায়, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে। সব দেখাবো আপনাদের, দরজাগুলো দেখাবো, চাকাগুলো একটু দেখায়নি আগে, দেখতে পাচ্ছেন। আর চ্যাসিসটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে। দর্শক এটা হলো সামনের চাকা, বাম পাশে চাকা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কন্ডিশন। আর ভিতরের অবস্থা একটু দেখাই, দেখতে পাচ্ছেন। দর্শক গাড়ির ভিতরের সামনের কন্ডিশনটা দেখাই, এ দেখতে পাচ্ছেন বাম পাশের দরজার কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশন। গাড়িটি কিন্তু মার খাওয়া নাই, ফ্রেশ অবস্থায় আছে। এ হলো আপনার বাম পাশের কন্ডিশন। দর্শক ডান পাশটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন দরজার ধারগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন, সিটগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ড্রাইভার স্টারিং, ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা, গিয়ারটাও দেখতে পাচ্ছেন। গিয়ার লেভেল কিন্তু দুইটা না ভাই? সে এখানে একটা সেট কি ভালো আছে ভাই?
জি সেট ভালো।
জি ভাই সেট ভালো আছে, সিটগুলো দেখতে পাচ্ছেন। দর্শক গাড়িটি কিন্তু ডাবল ক্যাবিনের গাড়ি, দেখতে পাচ্ছেন। সিটগুলো দেখায় আপনাদের, ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি, মোটামুটি অল্প টাকায় একদম ফ্রেশ অবস্থায়। সিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা 3-4 জন বসতে পারবেন। সামনে ধরেন যে ড্রাইভার বাদে একজন বসতে পারবেন। দর্শক, উপরে সিলিংটাও দেখায় আপনাদের, সিলিংটা দেখতে পাচ্ছেন। দর্শক, ফ্রেশ অবস্থায় আছে, সিলিংটা দেখতে পাচ্ছেন। দর্শক, যাদের অল্প টাকায় এই সমস্ত গাড়ির দরকার তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আপনারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ফোন দিয়া যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। ইঞ্জিনের কি কন্ডিশন আপনাদের সম্পূর্ণ দেখায় দেবো ইঞ্জিনের কন্ডিশনটা। দর্শক, নিচের অবস্থায় দেখায় আপনাদের, অনেকে দেখতে চান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। দর্শক, গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাস, এটা কিন্তু আপনার সুইচ সিস্টেম। আবারই করেন, ভিতরে নেন ভাই। দর্শক, লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটো সুইচে কাজ করে। দর্শক, ইঞ্জিনের কন্ডিশনটা দেখায়, দেখতে পাচ্ছেন। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, নতুন লাইট লাগানো আছে, এই লাইটগুলো নতুন লাগানো আছে। দর্শক, এলো ব্যাটারি কন্ডিশন। দর্শক, এলো ইঞ্জিন কন্ডিশনটা দেখায় দিই আপনাদের, অনেকে দেখতে চান। এলো ইঞ্জিন কন্ডিশন, উপরে দেখতে পাচ্ছেন বনারটা। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, গাড়িটি আপনার লোকেশনটা বলে দেন, কোথায় আসলে আপনার পাওয়া যাবে?
হচ্ছে ফরিদপুর রাজবাড়ী জেলা, সদর আলাদিপুর।
জি, রাজবাড়ী জেলা আলাদিপুর বাজার আসলে বাইরে পেয়ে যাবেন। আর ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন দর্শক। আর আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করে দেবেন। অনেকের আপনার ভাই বেরাদার, অনেকের এই গাড়িটি প্রয়োজন, আসলে সবাই তো আর দেখতে পারে না, আর সবাই তো ধরেন যে খোঁজ পায় না। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, গাড়িটি যার প্রয়োজন যাতে সে পেয়ে যায়। আর কাগজপাতি আপডেট আছে, আর আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ফারুক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, তার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন দর্শক। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।